যেটা ফাঁকা আছে সেটা ঢুকে যাচ্ছে, এই দিক দিয়ে ফাঁকা আছে, এই যে
আরে ব্রেক ধর।
আ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও এসে শয়তানপুর টোলঘরের এখানে এসে ভাই গাড়ি বাধায় দিচ্ছে ভাই। আগেও একবার আমাদের এরকম ঘটনা এখানে ঘটছিল, সেটা আলহামরার ওয়ান যে এসি ছিল সেটাও ভাই এরকম বাধায় দিছিল, সেখানেও আমাদের পার্ট ওয়ান শেষ করে দিতে হয়। আবার পার্ট টু ঠিক এখান থেকে আমরা শুরু করছিলাম। আজকেও ভাই খুব দ্রুত যেতে ভাই শয়তানপুর বাধা দিচ্ছে।
কোন গাড়ি আমার পিছনে এসে মারলো, আমার গাড়ি এখানে উঠে গেল, এখন এখান থেকে নামাবে। এই যে যা বলেছি তাই, এই যে প্লাস্টিক মেরে দিছে আমাকে, প্লাস্টিক মেরে দিছে। এই যে স্যার কি ব্যাপার, আপনার গ্লাস খুলতে জানতেছেন না স্যার? প্লিজ আপনি আমার গাড়িটা মেরে দিয়েছেন, নাহলে আপনার গাড়ি কখনো এইভাবে এরকম ঘুরলি দিয়ে দাঁড়ায় না।
আরে ভাই আমি মারিনি, আমি নিয়ন্ত্রণ হারিয়েছি, তুই কর।
কই গাড়ি?
ওই পাশে রাখা আছে আপনার সাগরেদ তো এসে আগে এসে বসে আছে।
বাবা সে আগে জেনে গেছে।
আরে বাবা, সে তো অ্যাক্টিভ, খুব ব্যস্ত সে, আজকে উড়াধুরা দেবে তাই বলছে।
যাত্রী উঠে পড়ছে।
যাত্রী যাত্রী কমপ্লিট, শুধু আপনার অপেক্ষায়।
আর আস্তে আস্তে দাঁড়া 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 দাঁড়া,
এই এই মাদ, কতদিন হয়েছিস গাড়ি চালানো, গাড়ি চালাতে নামাইছিস রাস্তায়? এই মাদ দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া,
আরে ব্যাগা নিচ্ছে তো।
এই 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 বাকি দিচ্ছিস কেন? এই দাঁড়া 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 দাঁড়া,
ও ভাই কি হয়েছে? হ্যাঁ দরকার হচ্ছে করে ব্যাগ নিচ্ছে করে
এই এই যাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া।
জ্যাম চালা।
যাই হোক পুলিশ আছে বলে কিছু বললাম না, যাই হোক
কিরে শয়তানপুর মারলি না?
উস্তাদ ওই জায়গায় তো অফিসার দাঁড়ায় রয়েছে, সেই জন্যই জন্যই মারলে আমার আবার কেস মেস দিয়ে দিত, আমার যাত্রা বন্ধ হয়ে যেত।
আরে ভাই কি হয়েছে?
আরে ভাই ওই প্লাস্টিক মেরে দিচ্ছে আমার গাড়িতে, তা আপনার গাড়ির এই অবস্থা কেন রাস্তার মধ্যে?
আরে দেখিস না, আমারটাকে মেরে দিয়েছে সৌদি, সৌদি না গ্রিন সেবা গ্রিন লাইন।
আল্লাহ, আপনার তো কি পাংচার করে দিয়েছে মেরে?
আরে হ্যাঁ।
কি ব্যাপার, এটা না মারিছো? আরে ভাই আমি মারতে চাইনি, জোর করে লেগে গেছে।
হ্যালো সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারি। তো বন্ধুরা আজকে আমরা আল হামরা আল হামরা ডিপোতে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আল হামরার গাড়ি খুব বেশি আমাদের একটা চালানো হয় না। আজকে আমরা অনেকদিন পরে আল হামরা ডিপোতে এসেছি ভাই। তাহলে কোন গাড়িটা চালাবো? আবার আল হামরার গাড়ির মধ্যে ভাই সেলফির গাড়ি রাখা ভাই, কি একটা অবস্থা।
এ রিফাত ভাই, আসসালামু আলাইকুম।
কে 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 ভাই? ওয়ালাইকুম আসসালাম ম্যানেজার সাহেব, কেমন আছেন?
আরে রিফাত ভাই, আলহামরা পরিবহনের বাস চালানো তো একদমই ভুলে গেলেন। শুধু তো কিং কিং গাড়িদেরই চালান, আমাদেরকে একটু মাঝে মাঝে মনে করতে হয়, প্লাস আমাদের গাড়িগুলোকে একটু মার্কেটিং করে দিতে হয়।
আরে ভাই দেবো কি ভাই, আপনারা তো ডাকেন না।
আরে কি বলেন, আপনার ফেসবুক মেসেঞ্জারে কত নক করেছি, কোনো সারা শব্দ নেই। আর আপনি আর শয়তান ব্রত বেশ ভালোই আছেন, একটু আমাদের গাড়িটা আজকে চালান না।
হ্যাঁ হ্যাঁ আপনি বলছেন যখন আপনার নক মানে আপনি মেসেজ দিয়েছেন, সেই মেসেজ দেখে আমি এখানে চলে আসছি। তা আজকে আপনাদের কোথায় যেতে হবে?
আজকে আমাদের হচ্ছে ঢাকা থেকে হচ্ছে গাইবান্ধা যেতে হবে, আলহামরার S K S R N eight.
কই গাড়ি?
ওই পাশে রাখা আছে। আপনার সাগরেদ তো এসে আগে এসে বসে আছে।
বাবা, সে আগে জেনে গেছে।
আরে বাবা, সে তো অ্যাক্টিভ, খুব ব্যস্ত সে, আজকে উড়াধুরা দেবে তাই বলছে।
যাত্রী উঠে পড়ছে।
যাত্রী যাত্রী কমপ্লিট, শুধু আপনার অপেক্ষায়।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
আর ইবাদ ভাই পেমেন্টটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমরা আল হামরা ডিপোতে আসলাম এবং আল হামরার যে ম্যানেজার উনি বললো আমি যেন আল হামরার গাড়িটা যেন চালাই। আর শয়তানপুরও চালাবে ভাই, শয়তানপুরই চালাবে, আমি চালাবো না। আর শয়তানপুরের হাতে খুব ব্যথা ট্যাথা ছিল, কিন্তু আজকে এই গাড়ি দেখে ভাই শয়তানপুরও চালাবে।
ওস্তাদ আমি কিন্তু অলরেডি এসে সিট দখল করে বসে আছি ওস্তাদ, টেনশন করার কিছু নেই, আমার হাত ঠিক হয়ে গেছে।
ভাই তোমরা তো শুনতেই পেলে ভাই শয়তানপুরের হাত ঠিক হয়ে গেছে। চমৎকার সুন্দর এই আল হামরার গাড়িটা নিয়ে আজকে আমরা ঢাকা থেকে গাইবান্ধা যাবো। কোন ভাই রিকোয়েস্ট করছে? এমডি মেহেদি ভাই। এমডি মেহেদি ভাই বলছে ঢাকা থেকে গাইবান্ধা যান আল হামরাকে নিয়ে। আল হামরাকে নিয়ে আজকে আমরা যাব হচ্ছে ডাইরেক্ট গাইবান্ধা। ভাই part one two three four হতে পারে, কারণ এখান থেকে গাইবান্ধা অনেক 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 দূর।
ওরে ওস্তাদ এই গাড়ি নিয়ে অনেক দূর এসে তা কি হয়েছে, গাড়িটা হয়েছে একদম কালার মালার করা হ্যাভি একটা ভাব আছে, পাশেরটা দেয় না এটা দেখেন,
তাই তো দেখি এটার ভাবসাবই আলাদা।
ওইটার ভাবসাব দেখেন আর এটার ভাবসাব, আসলে আমরা যেটা চালাবো সেটার ভাবসাব তো আলাদাই হবে।
যাত্রী উঠছে।
ওস্তাদ সব যাত্রী উঠে গেছে, শুধু আপনি আসলেই বাসটা ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই জ্যামের মধ্যে যাবে কিভাবে?
ওস্তাদ তাহলে আপনি একটু সামনে দাঁড়ায় সিগন্যাল দেন, আমি হালকা হালকা বের করি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দেখে আসি সামনে কি হয়েছে।
আচ্ছা একটু দেখে আসেন ওস্তাদ।
ভাই রে ভাই, এদিক তো ফাঁকা, কি হয়েছে রে ভাই বোঝাও যাচ্ছে না, অনেক দূরে জ্যাম মনে হচ্ছে।
ওস্তাদ কি বেরোবো?
আরে দাঁড়া বেটা,
ওস্তাদ ছাড়িছে তো জ্যাম।
এ আছে ভাই, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ বেরো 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 বেরো,
ওস্তাদ ঠিক আছে?
হ্যাঁ আস্তে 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 আস্তে, ইন্ডিকেটর মেরে বেরো, ইন্ডিকেটর মেরে আস্তে, স্লো স্লো, কি রে
না ওস্তাদ লাগেনি লাগেনি।
আস্তে, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আয় আয় আয়,
ওস্তাদ একটু খেয়াল করেন, প্রচুর চাপ আছে।
হ্যাঁ খেয়াল করতেছি, আয় কাটা কাটা কাটা, স্লো ব্রেক, এটা কাটা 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 কাটা, আস্তে, হালকা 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 হালকা, গাড়ি আছে, প্লাস্টিক প্লাস্টিক আটকেছি, হ্যাঁ ও ঢোক ঢোক, চাকা সোজা কর, চাকা সোজা কর, চাকা সোজা কর, আস্তে আস্তে আগা আগা আগা, হালকা হালকা হালকা, আস্তে আস্তে, যা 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 যা, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, আমি আসবো।
আটকেছে ওস্তাদ। ওকে ওস্তাদ চলে আসেন চলে আসেন, পুরো ব্যাট দিছি। কি হয়েছে ওস্তাদ ওই জায়গায়?
আরে ওই জায়গায় মানে কোনো জ্যাম ট্যাম হয়েছে।
ওস্তাদ একটু ইয়েটা ঠিক করতে হবে।
আরে ঠিক করিসনি এখনো? ও ভাই সাহেব, বাম দিকে তো
ওস্তাদ এদিকটা তো ভালোই ফাঁকা আছে।
ফাঁকা আছে, তো ভালোই কথা।
ওস্তাদ ইয়েটা ঠিক করে নেই।
হ্যাঁ ঠিক করে নে, যা যা ক্লিয়ার আছে। তো বন্ধুরা আজকে আমরা এমডি মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। এখানে কি হয়েছে?
ওস্তাদ এই জায়গায় তো মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক সিগন্যাল ফিগন্যাল মানার দরকার নেই, এখন টান দিতে হবে উড়াদুরা টান। বন্ধুরা আজকে আমরা হিনো আর এন কে নিয়ে অনেকদিন পরে আলহামরার বাসটাকে নিয়েছি। আজকে আমরা ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিয়েছি এমডি মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমি চালাবো উড়াদুরা টান। আমার হাতে ব্যথা ছিল বলে আমি কয়দিন উড়াদুরা টান দিতে পারিনি।
যা বেড়া যা, হালকা রাখ, ক্লিয়ার।
এই যে ভাই একটু আস্তে চালান, ভয় লাগছে। আরে ম্যাডাম আপনারা মনে হয় আমাদের গাড়িতে প্রথম উঠেছেন, সেজন্যই মনে হয় ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমি অনালি সাধারণ প্রভু, আমি আপনাদেরকে সুন্দরভাবে নিয়ে যাবো।
আস্তে নে, হালকা হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার। আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া।
এই এই মাদ, কতদিন এসেছিস গাড়ি চালানো, গাড়ি চালাতে নামাইছিস রাস্তায়? এই মাদ দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া,
আরে ব্যাগে নিচ্ছে তো।
এই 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 বাকি দিচ্ছিস কেন? এই দাঁড়া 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 দাঁড়া।
ও ভাই কি হয়েছে? হ্যাঁ দরকার হচ্ছে করে ব্যাগ নিচ্ছে করে।
এই এই যাচ্ছিস কেন? দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 ভাই।
এ কি হয়েছে, কি হয়েছে কি?
আরে ভাই দাঁড়া না ভাই, তুই কবে চালাচ্ছিস? লুকিং গ্লাস ফলো করতে হবে। দাঁড়া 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 দাঁড়া।
আরে ধর, ওই চাপ দে, চাপ দে, শিক্ষা দিতে হবে।
ওস্তাদ একটু মেরে আসি।
যা।
যাত্রী ভাই আপনারা একটু বসেন, একটু মারামারি করে আসি।
আরে ভাই কোথায় যাচ্ছ?
ওরে বাবা, এই জায়গায় আমার পুলিশ জানার। এ কি আছে রে, এখন গাড়ি আটকাইছে কে? স্যার একটু দরকার আছে। এ কয়দিন ধরে গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ দাও মহিলা, কিন্তু কিছু করার নাই, মহিলা হলেও এই রাস্তায় যখন নামিস গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট।
আরে ভাই তোমার কি সমস্যা? যাও তো ভাই।
আরে ভাই তুমি মহিলার না বেটা, তাও তো বোঝা যায় না। হ্যাঁ তাই এটা তো কিন্তু ঠিক না, গাড়িটা যে লাগাই দিলে সে বলার মতো না।
এই এই জ্যাম চালা।
যাই হোক পুলিশ আছে বলে কিছু বললাম না। যাই হোক
কিরে সাধারণ বড় মারলি না?
উস্তাদ, ওই জায়গায় তো অফিসার দাঁড়ায় রয়েছে, সেই জন্যই জন্যই মারলে আমার আবার কেস মেস দিয়ে দিত, আমার যাত্রা বন্ধ হয়ে যেত।
নে ওঠ ওঠ ওঠ, যা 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 যা।
নেক্সট টাইম তাকে দেখে নেবো, দেখি তোর কতবার বাড়িছে ইমাদ তো। হ্যাঁ ঠিক আছে, ইমাদে আমি খোঁজ নিয়ে জানতে পারবানি কোন গাড়ি চালাইছে, কিটা চালাইছে, কোন ড্রাইভার।
যা যা যা,
দেখতেছে এটা রানিং গাড়ি জোরে আসতেছে, ফুট করে ইন্ডিকেটার না দিয়ে ঢুকাই দিচ্ছে গাড়িটা।
নে নে, বাড়া যা বাড়া যা, খেয়াল করে চালা, বাড়া যা। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে গাইবান্ধা। আজকে আমাদের গাড়ি চমৎকার সুন্দর আল হামরা। আজকে আমরা আল হামরাকে নিয়ে যাচ্ছি কিন্তু গাইবান্ধা। এখান থেকে গাইবান্ধা ভাই চারশো আঠাশ কিলোমিটার দূরে। আসলে হচ্ছে গাইবান্ধা এই জায়গাটা এই ম্যাপটায় দিতে মিসিং হয়ে গেছে যতদূর সম্ভব আমার মনে হচ্ছে, কিন্তু ভি ফোরে কিন্তু গাইবান্ধা ছিল। যাই হোক, পলাশবাড়ির পরেই হচ্ছে গাইবান্ধা, গোবিন্দগঞ্জ।
ওস্তাদ খেয়াল রাখেন।
হ্যাঁ খেয়াল আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা হালকা স্লো ব্রেকে বা হালকা টানাবে। হ্যাঁ গুড ব্রেক, হালকা যা হালকা যা হালকা যা ব্রেক,
হ্যাঁ ফাল্গুনি ফাল্গুনি সাইডে রে ভাই, সাইডে।
খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, আস্তে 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 চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, ক্লিয়ার। হালকা ফাইভ স্টার আছে, খেয়াল রাখ, বাড়া যা বাড়া যা, হালকার মধ্যে ক্লিয়ার আছে, আস্তে আস্তে হালকা ধীরে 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 ক্লিয়ার। রয়্যাল এক্সপ্রেস,
ওস্তাদ এটা কি এসকেএস?
এটা তো আর এন এইট।
এসকেএস এর আনরাইট।
হ্যাঁ বুঝতে পারতেছি না, কোনো লোগো দেওয়া নাই তো।
সামনেরটা কি? হ্যাঁ
আস্তে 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 আস্তে
বুঝলাম না, ফাঁকা রাস্তায় এরকম হার্ট ব্রেক করার কোনো মানে হয় না রয়্যাল, বুঝলাম না কি ব্যাপার।
আরে রয়্যাল এক্সপ্রেসের সমস্যাটা কি, টানে না কেন?
যা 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 যা, ক্লিয়ার,
বুঝলাম না, সব গাঁজাখোর গাড়ি কররা কোন জায়গা থেকে যাইছে। এ ভাই কি অবস্থা,
যা যা যা, চালা যা, বাড়া যা,
আসলে আমাদের বাম দিক দিয়ে চালানো উচিত। বন্ধুরা আজকে কিন্তু আমরা আলহামরাকে নিয়ে যাচ্ছি, অনেকদিন পরে আমরা আর এন এইটের গাড়ি চালাচ্ছি, কারণ আর এন এইট কিন্তু একটা বিপজ্জনক গাড়ি। এর মানে এর হানিফের গাড়ি আমরা অনেক চালিয়েছি ভাই, কি খুবই উড়োধরা একটা গাড়ি, আর স্পিড অনেক বেশি।
আস্তে খেয়াল করে চালা, হালকার পথে যা, হালকার পথে, গুড, আস্তে আস্তে, হালকা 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 হালকা, করবে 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 করবে, বাড়া যা বাড়া যা, আস্তে ধীরে আস্তে ধীরে, <clears throat> হালকা ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, হালকা স্লো যা, স্লো যা, হ্যাঁ টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার। রাস্তা কিন্তু খারাপ আছে,
হ্যাঁ ওস্তাদ, এই জায়গায় তো রাস্তা জম্মের খারাপ।
ডানে ইন্ডিকেটার মেরে বেরোয় যা, ডানে ইন্ডিকেটার মেরে বেরোয় যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, যাবে যাবে, ক্লিয়ার, যা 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 যা। তো বন্ধুরা আমরা সাভার ক্রস করে চলে গেলাম, সাভার দিয়ে যাচ্ছি আজকে আমরা এমডি মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। সে সাভার পার হয়ে গেলাম, সামনে নবীনগর বাঁধবে, নবীনগর থেকে আমরা ডাইনে চলে যাব। হালকা রাখ, ক্লিয়ার, রাজা, হ্যাঁ ঠিক আছে,
ওরে টান দিলাম রে ওস্তাদ।
টান তো দিবি, টান না দিলে কি গাড়ি চালাতে পারবি? আস্তে হালকা রাখ, ঠিক আছে ঠিক আছে, আস্তে ব্রেকে পা রাখ, হালকা স্লো করে যাবে, স্লো করে যাবে, হালকা টানাবে টানাবে, আস্তে স্লো, ডাইনে ইন্ডিকেটার রাখ, ডাইনে ইন্ডিকেটার রাখ, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, আস্তে। তো বন্ধুরা আমরা চলে আসছি নবীনগর, এখন আমরা ডাইনে চলে যাবো ঢাকা টাঙ্গাইল যে রোড, সেই রোডে আমরা চন্দ্রার দিকে এখন চলে যাব। ভাই সিগন্যাল পড়ছে, সিগন্যাল পড়ছে বলে তো ভাই এখন যেতে পারতেছি। আস্তে খেয়াল করে কাটা, খেয়াল করে কাটা,
হ্যাঁ ওস্তাদ খেয়াল করে কাটাচ্ছি,
আস্তে কাটা কাটা কাটা, কি হলো?
একটু বেশি কাটানো হয়ে গেছে ওস্তাদ।
হুম, যা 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 যা, ক্লিয়ার।
কি হয়েছে এই জায়গায় আবার? সব কুতু কুতু করে চালাও গাড়ি, গাড়ি চালানোর হাই হাই বোঝে না।
যাত্রী আছে নাকি এখানে?
না না, ওই আলহামরা ডিপো থেকে সব যাত্রী উঠছে। ম্যানেজার সাহেব আপনার বলে দিল না যে এখান থেকে সব যাত্রী নিয়ে যেতে?
হ্যাঁ ম্যানেজার তো ওখান থেকে ক্লিয়ার দিয়ে দিয়েছে, এদিকে তো বলেনি কোনো জায়গা থেকে যাত্রী উঠবে।
ও তাহলে আর যাত্রী উঠবে না ওস্তাদ, কোনো যাত্রী উঠবে না, আপনি এখন আমাদের সাথে চালাই যেতে হবে।
কত তিনশো সাতাত্তর কিলোমিটার দূরে আছি আমরা গাইবান্ধা থেকে বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে গাইবান্ধা। যারা যারা আমাদের channel game B two point zero boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেল দুটো তিনটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবা। এখন ভাই প্রচুর উড়াধরা হচ্ছে ভাই, উড়াধরার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে ইগল পূর্বাশা সব প্লেয়াররা আছে ভাই সাব। হালকা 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 যাই। আশুলিয়ার এখানে চলে আসছি বাম দিক দিয়ে, হানিফ উঠার চেষ্টা করতেছে,
ওরে হানিফ, ওই গাড়ি নিয়ে আমার সাথে তাফালিং করতে এসে না ভাই, আমি বর্তমানে খুবই ক্ষিপ্ত ড্রাইভার, আমার সাথে পারবা না। আমাদের গাড়ি এক্সেলেটার দিলে একশো একশো ভাগে।
হালকা রাখ হালকা রাখ, বাই ইন্ডিকেটার রাখ, বাই ইন্ডিকেটার রাখ, আস্তে স্লো যা স্লো যা স্লো যা, হালকা রাখ, হালকা হালকা হালকা, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা টান দে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা।
ওই হানিফ মানিফ কোথায় হারায় যাবে, অনেক দূরে হারায় যাবে। আমার সাথে আমার সাথে টেনে পারবে? পারবে না, পারবে না।
আগে থেকে বাই ইন্ডিকেটর দিয়ে রাখছিস?
হ্যাঁ ওস্তাদ, আগে থেকে বাই ইন্ডিকেটর দিয়ে রাখছি। ও কত গাড়িকে আমি ওভারটেক দিয়ে চলে যাচ্ছি।
স্লো যা, স্লো যা, স্লো যাস।
আজকে আল আমরা দিয়ে খেলা দেখাবো।
আস্তে, আজকে আলহামরা দিয়ে আসে খেলা দেখানো হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কারণ আলহামরা নিয়ে আমরা এত উড়াদুরা কখনো আগে দেইনি, আর কখনো আলহামরাকে নিয়ে ভাই এত গুরুত্বের সাথে খেলিনি। আজকে এমডি ভাই রিকোয়েস্টে আমরা আলহামরাকে নিয়ে যাচ্ছি ভাই গাইবান্ধা। আস্তে আস্তে আস্তে, টায়ার ইন্ডিকেটর দে,
এই জায়গায় লোক নামাচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা। ওরে বাবা রে, সব লোক নামাচ্ছে ভাই, প্রাইভেট আবার এর মধ্যে ঢুক,
কি হলো ওস্তাদ?
এটাই তো বুঝলাম না কি হলো।
আরে ওস্তাদ কিসের সাথে বাঁধলো? আরে ওস্তাদ কিসের সাথে বাঁধলো বুঝলাম তো।
আরে তাই তো দেখি, দেখি কাটা কাটা, ফুল কাটা ফুল কাটা, বাম দিকে কাটা যা। আস্তে,
এই জায়গাটা কি ছিল কিছুই তো দেখি না, অদৃশ্য কি একটার সাথে যেন বাড়ি খেলাম।
আরে তুই পিলারের সাথে বাড়ি খাইছিস। হুম, যা যা, ক্লিয়ার।
সুন্দর যাচ্ছিলাম, কোন যাতে গায়ে গুঁতোটা খায় একেবারে যাত্রার একটা ঝামেলা হয়ে গেল।
এখান থেকে গাইবান্ধা তিনশো ছেচল্লিশ, চার ঘন্টার মতো সময় লাগবে। আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদেরকে অনেক দূর যেতে হবে আজকে, উড়াদুরা টান দিতে হবে। উড়াদুরা টান না দিলে আমরা যেতে পারবো না। স্লো, এই ব্রিজের পর ভাই স্লো স্লো ভাই,
ঠিক বলেছেন ওস্তাদ, এই ব্রিজের উপরে বাড়ি খায় তলায়।
নামার সময় আস্তে নামি ব্রিজগুলা, আর ইয়ে তো ওঠার সময়ও আস্তে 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 হালকা। হ্যাঁ ঠিক আছে, গুড, হালকা হালকা রাখ, হালকা যা হালকা যা। রয়্যাল কোচ আছে, হালকা ডানে ইন্ডিকেটর রাখা আছে, ডানে ইন্ডিকেটর রাখা আছে, বা দিয়ে বেরো যা, ক্লিয়ার, বেরো যা হালকা,
ওস্তাদ ঠিক আছে তো?
সব ঠিক আছে, সব ঠিক আছে। আস্তে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, আস্তে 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 আস্তে, গড় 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 গড়, উড়া দুরা দিবি একদম বুঝে শুনে। আস্তে, আগমনী আগমনী রংপুর
সে
ব্রিজ আছে কিন্তু, ব্রিজ আছে কিন্তু, স্লো স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা। হ্যাঁ গুড, ঠিক আছে ঠিক আছে।
তারপরও দেখছেন কিরকম একটা লাভ খেলো।
স্লো নাম, স্লো নাম, হালকা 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 হালকা, হ্যাঁ ঠিক আছে, বাড়াই যা বাড়াই যা বাড়াই যা, এবার জোরে চালা। ব্রিজটা যখন আসবে তখন ভাই তুই ইয়ে করবি।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে। কালিয়াকৈরে কে কে আছো অবশ্যই আমাদের channel Game Bd two point zero boss gamer channel সবগুলোকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। কালিয়াকৈরের সামনে দিয়ে যাচ্ছে কিন্তু কে কে কালিয়াকৈর আছে একটু জানাও কিন্তু। আবারও ব্রিজ স্লো যেতে হবে আমাকে।
আস্তে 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 আস্তে, হালকা যা হালকা যা, আস্তে আস্তে আস্তে,
আস্তে যাওয়ার পরও দেন কিরম দোল খায় ওস্তাদ।
দোল তো খাবেই, এটা এসকেএস এর। আস্তে
এই একই ভুল কিন্তু ইয়ে করেছিল ইমাদ।
আস্তে নাম, আস্তে নাম, হালকা হালকা হালকা, যা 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 যা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আস্তে, এসবি বরাবর থাক, এসবি বরাবর থাক, এসবি বরাবর থাক, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার। আগমনির ওভারটেক দে, বাই ইন্ডিকেটর মার, বেরো যা, ক্লিয়ার, গুড গুড গুড। আবার ডানে ইন্ডিকেটর দিয়ে বেরো যা, হ্যাঁ গুড গুড গুড, হালকা যা, আস্তে আস্তে স্লো স্লো স্লো, আবার বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, হুম বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, আস্তে আল্লাহর বরাবর থাক। আরে ভাই টান দে, ভাই টান দে,
ওরে ওস্তাদ, আল বারাকা কি খেয়ে গাড়ি চালাচ্ছে বুঝতে পারতেছি না।
ডান ইন্ডিকেটার রাখ, ডান ইন্ডিকেটার রাখ, আস্তে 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 আস্তে, হালকা হালকা চাপ দে, আস্তে হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার, আস্তে রাখ। স্টার লাইন আছে কিন্তু, খেয়াল রেখে চালা, খেয়াল রেখে চালাম, ঠিক আছে ঠিক আছে, বাড়ে যা, আস্তে যা যা যা, আস্তে আস্তে হালকা চাপ দে, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার তো, ঠিক আছে ঠিক আছে, ফাঁকা রাস্তা ফাঁকা রাস্তা, টান দে, ব্রেকে পা ব্রেকে পা, আস্তে করে ডাইনে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা, ঠিক আছে ঠিক আছে, এইভাবে চালাতে হবে, বুদ্ধি করে চালালে সবার আগে চলে যেতে পারবি।
তাই তো দেখতেছি ওস্তাদ, আপনার বুদ্ধিটাই ভালো, শুধু উড়াদুরা দিলেই হয় না, এখানে কিছু জায়গায় বুদ্ধি করতে হয়।
এনাপা আছে কিন্তু ভাই, হানিফ মামা আছে, আস্তে আস্তে দেখে শুনে দেখে শুনে। সেন্ট মার্টিন ট্রাভেলস আছে, যা আস্তে ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, হালকা ধীরে, তিনশো আট তিনশো আট, হালকা বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, হালকা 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 হালকা, ক্লিয়ার। সামনেটা কেডা?
এটা হবিগঞ্জ, হবিগঞ্জের গাড়ি এই জায়গায় এসেছে ওস্তাদ।
আরে আল্লাহ, হবিগঞ্জের গাড়ি এনে কি করে? ডান ইন্ডিকেটার রাখ, আস্তে স্লো, হালকা রাখ, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে।
আজকে আমরা যেভাবে গাড়ি চালাচ্ছি ওস্তাদ, খুব অভিজ্ঞ সম্পন্ন ড্রাইভারের মতো গাড়ি চালাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছিস। বন্ধুরা আজকে আমাদের গাড়ি আলহামরা কেমন হচ্ছে এটা অবশ্যই কমেন্টস করে জানাবা। কিন্তু আজকে আমরা কিন্তু গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে গাইবান্ধা তিনশো কিলোমিটার ভাই, অনেক দূর অনেক দূর ভাই। Part one two three four হতে পারে ভাই, বলতে পারতেছি না ভাই। পার্ট ওয়ান চেষ্টা করবো শেষ করার। মির্জাপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মির্জাপুরের এখানে চলে আসছি। এখন মির্জাপুরের এখান থেকে আমরা বেরোয় যাচ্ছি। আস্তে ব্রিজ আস্তে আস্তে যা, সবাই আস্তে আস্তে, তুই আস্তে যা
হ্যাঁ এই দেখেন দোল খায় কি।
যা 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 যা, বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
এই ব্রিজটা বেশ লম্বা আছে, মির্জাপুরের এই ব্রিজটা।
হ্যাঁ ঠিক বলছিস। আস্তে নাম, আস্তে নাম, আস্তে নাম, হালকা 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 হালকা, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার। প্রাইভেট আছে কিন্তু, প্রাইভেট আছে, আস্তে আস্তে হালকা, ডানে খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, আস্তে স্লো স্লো। আরে স্টার লাইনের সামনে ফাঁকা, টানে না কেন? হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটার রাখ, বাই ইন্ডিকেটার রাখ,
আরে স্টার লাইন টানো না কেন, কি হয়েছে?
যা ক্লিয়ার। তো বন্ধুরা দুইশো আশি নব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, এখন একটু টান দিব ভাই, টান না দিলে হবে না। অনেকক্ষণ বসেছিলাম ভাই, অনেক গাড়ির পিছনে বসেছিলাম ভাই। আমাদের শয়তানপুর যখন টান দেয় ভাই তখন আশেপাশে কোনো দিকে তাকায় না।
আশেপাশে শুধু আগুন আর আগুন ধরে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা কি উড়াদুরা টানটা দিচ্ছি আমি আজকে।
আস্তে স্লো স্লো,
প্লেনের গতিতে চালাচ্ছি ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বা ইন্ডিকেটর রাখ, বা ইন্ডিকেটর রাখ, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, আস্তে চাপ দিয়ে যাও, চাপ দিয়ে যাও, চাপ দিয়ে যাও, হালকা। ও ভাই সাব লেগে যাচ্ছিল তো।
ওরে বাবা, ওটা কে লাইন? সাতক্ষীরার গাড়ি বুঝছেন, বেশি বোঝে, বেশি বোঝে।
ও সেই জন্যই তো এত টান দোপ। ঠিক আছে, কে লাইনের হুন্দাই তো, হুন্দাই যখন টান দিতে চায় যাক আমাদের সাথে পারে কিনা দেখ। আস্তে হালকা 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 হালকা, আস্তে গুড, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা। আবার বা ইন্ডিকেটর দে, স্লো, সামনে কিন্তু দামি গাড়ি, আস্তে আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, স্লো স্লো স্লো, রবি বরাবর থাক, রবি বরাবর থাক, রবি বরাবর থাক, হালকা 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 হালকা, যাবে যাবে, বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর, হালকা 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 হালকা, যা ক্লিয়ার। তো বন্ধুরা আমরা টাঙ্গাইলের একদম কাছে চলে আসছি, টাঙ্গাইল শহরের পাশ দিয়ে যাচ্ছি আমরা। আস্তে ক্লিয়ার, যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, হালকা হালকা, আস্তে টানাবে, আস্তে স্লো যা স্লো যা, ব্রিজ আছে কিন্তু,
এ কি টাঙ্গাইল শহর এখানে?
হ্যাঁ আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা হালকা, যাবে যাবে যাবে, বেরো যা বেরো যা। দুইশো বাষট্টি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা টাঙ্গাইল শহরের পাশ দিয়ে চলে যাচ্ছি। আস্তে, জায়গাটার নাম ডিসকভার হলো না, আস্তে নাম আস্তে নাম, হালকা, সিগন্যাল পড়ার আগে যেতে হবে, সিগন্যাল পড়ার আগে যেতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, এ যা দোল খাচ্ছে যা বলার মতো না।
আস্তে সেন্ট মার্টিন বরাবর থাক, সেন্ট মার্টিন বরাবর যা যা বেরো যা বেরো যা, চাপ, ও ভাই সাহেব লোক আছে, হালকা হালকা, সেন্ট মার্টিন বরাবর, এই জ্যামে পড়ে গেলাম, যে জ্যামটা পড়তে জানি ভাই সেই জ্যামটা এসে পড়লাম, আস্তে আস্তে। তো বন্ধুরা টাঙ্গাইল থেকে বেরোনোর আগে ভাই এই জ্যামটা পড়তেই হবে ভাই, মনে করছি আমি জ্যামটা পড়বো না। এত গাড়ির মধ্যে ভাই আমাদের আলহামরা গাড়িটা ভাই চকচক করতেছে, চমৎকার সুন্দর একটা গাড়ি আলহামরা। আজকে এটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এমডি মেহেদি ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আমাদের জ্যাম মানে আমাদের সিগন্যাল ছেড়ে দিচ্ছে। আমরা এখন আস্তে আস্তে বাড়াচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই গাড়ির চাপ অনেক বেশি, অনেক বেশি।
ওস্তাদ খেয়াল রেখে চালাই,
হ্যাঁ খেয়াল রেখে চালা, আস্তে আস্তে, ডানে খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, ডানে খেয়াল রাখ, আস্তে আস্তে। আরে কি হলো?
প্লাস্টিক মেরে দিছি, প্লাস্টিক। ও বাবা, প্লাস্টিক তো কিছু বললো না ওস্তাদ।
আরে পুলিশ খেয়াল করেনি তো।
না না ওস্তাদ, পুলিশ খেয়াল করেনি।
যা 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 যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, আস্তে, হালকা রাখিস হালকা রাখিস। দুইশো চুয়ান্ন কিলোমিটার বন্ধুরা, দুইশো চুয়ান্ন কিলোমিটার দূরে আছে, তিন ঘন্টা চব্বিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। অনেক জোরে চালাচ্ছি।
এটা কি আলহামরা নাকি?
সামনেটা কি আলামরা?
না না, ওটা মানে সেন্ট মার্টিন ওস্তাদ।
তাই হতে পারে। ও সেন্ট এসবি।
সব একই রকম লাগে তো, মনে হয় কি সব একই গাড়ি।
যা,
এইবার যাবো টান, এরম ফাঁকা রাস্তা পাওয়া যায় ওস্তাদ বলেন?
আরে কি টানটা দিচ্ছিস সে তুই, এক টানে চলে আসছে ভাই যমুনা ব্রিজ। কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই ভাই, আসলে উড়াদুরা, আসলে উড়াদুরা। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা।
আরে কি গাড়ি এখানে ব্যাকে ঘুরাস কেন?
আরে কি সমস্যা কি এসব গাড়ির?
ওস্তাদ সমস্যা আছে, ওরা চিন্তা করে আমরা ডাইনে যাবো না বায়ে যাবো, ডাইনে যাবো না বায়ে যাবো, সেটা চিন্তা করে।
বন্ধুরা আমরা যমুনা ব্রিজ চলে আসছি, দেখতে পাচ্ছ।
ও যে টানটা দেবো তা বলার মতো না, উড়া দুরা টান। এই এই এই
দেখ দেখ কোনটা ফাঁকা আছে সেটা ঢোক।
হ্যাঁ ওস্তাদ, যেটা ফাঁকা আছে সেটা ঢুকে যাচ্ছে, এই দিকটা ফাঁকা আছে, এই যে
আরে ব্রেক ধর।
আ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও এসে শয়তানপুর টোল ঘরের এখানে এসে ভাই গাড়ি বাধায় দিচ্ছে ভাই। আগেও একবার আমাদের এরকম ঘটনা এখানে ঘটছিল, সেটা আলহামরার ওয়ান যে এসি ছিল সেটাও ভাই এরকম বাধায় দিছিল, সেখানেও আমাদের পার্ট ওয়ান শেষ করে দিতে হয়। আবার পার্ট টু ঠিক এখান থেকে আমরা শুরু করছিলাম। আজকেও ভাই খুব দ্রুত যেতে ভাই শয়তানপুর বাধা দিচ্ছে।
আরে ওস্তাদ আমি না বুঝতে পারিনি, পিছন দিক থেকে প্লাস্টিকটা এসে মারলো।
কখন ধরে প্লাস্টিক মারলো,
ওই দেখেন পিছনে দেখেন, পিছন দিকে এসে প্লাস্টিক মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে আমার গাড়ি এরম ভচকায় উঠে টোল গাড়ি উঠে গেছে। এখন যাই হোক, ইনারা তো আমাদের ভালো করে চেনে যে কেন অ্যাক্সিডেন্টটা হয়েছে, আগেও একবার করেছি, যে কারণে ওনারাই নামাই দিবে। আমরা এখন পাশে দাঁড়াই।
তা কি এখানে পাস ফার্স্ট পার্ট শেষ করে দিতে হবে?
হ্যাঁ ওস্তাদ, এখানে ফার্স্ট পার্টটা শেষ করে দেওয়াই ভালো।
তো বন্ধুরা আজকে আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাবে, কারণ আজকে আমাদের গাড়ি এখানে এসে ভাই টোল ঘরে বাধায় দিছে ভাই। দাওয়া দেওয়ার পর ভাই ভালো ঝামেলা হয়ে গেল।
ওস্তাদ পিছন দিক থেকে প্লাস্টিক মারিছে ওস্তাদ, প্লাস্টিক আলাদা ধরা উচিত। আমার গাড়ি এই জায়গায় উঠে দিয়েছে, আমি তো নিরিবিলি যাচ্ছিলাম।
তুই নিরিবিলি যাচ্ছিলি নাকি তুই উঠাইছিস?
না না ওস্তাদ, পিছনে প্লাস্টিক আছে।
তা যা দেখ দেখ কি হয়েছে।
এই কোন গাড়ি আমার পিছনে এসে মারলো, আমার গাড়ি এখানে উঠে গেল, এখন এখান থেকে নামাবে। এই যে যা বলেছি তাই, এই যে প্লাস্টিক মেরে দিছে আমাকে, প্লাস্টিক মেরে দিছে। এই যে স্যার কি ব্যাপার, আপনার গ্লাস খুলতে জানতেছেন না? স্যার প্লিজ, আপনি আমার গাড়িটা মেরে দিয়েছেন, নাহলে আপনার গাড়ি কখনো এইভাবে এরকম ঘুরলি দিয়ে দাঁড়ায় না।
আরে ভাই আমি মারিনি, আমি নিয়ন্ত্রণ হারিয়েছি, তুই কড়া ব্রেক ধরলি কেন?
আমি কড়া ব্রেক ধরিনি, আপনি আমার গাড়ি কোন জায়গায় টোল ঘরের উপর উঠাই দিয়েছেন, এখন কি করবেন করেন আমি জানি না। আপনার খরচে আমার গাড়িটা নামাতে হবে, আর নাহলে আমি আপনার গাড়ি কোনোভাবে এখান থেকে ছাড়তে দেবো না। এখানের যে কর্তৃপক্ষ সবাইকে আমি জানিয়ে দেবো আপনার গাড়ি যেন কেউ না ছাড়ে। কারণ দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টোল দিতে যাচ্ছিলাম, তখন আপনি এসে পিছনে মেরেছেন।
সুতরাং আপনি চিন্তা করেন কি করবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধুরা দেখো, একজন নিরীহ ড্রাইভার শয়তান প্রো, আমি আমার গাড়িটারে মেরে কি করেছে দাও, একেবারে টোল ঘরের উপরে উঠে দিছে, বিশাল একটা জ্যাম ফেলা দিছে। যাই হোক, টোল ঘর অনেকগুলো ছিল বলে অন্য রাস্তাতে বেরোয় যেতে পারতেছে। আমার গাড়ি এই জায়গা নতুন গাড়ি, কি উত্তর দেবো আলহামরা ডিপোওয়ালাদের? এই যদি হয় আমাকে আর কোনোদিন গাড়ি চালাতে দেবে
না না না, আমাদের চালাতে দেবে না, ওই লোককে বল রাখা আনতে বল।
হ্যাঁ বলেছি, তা নাহলে গাড়ি ছাড়া হবে না। হ্যাঁ বন্ধুরা কি কব বলো, আমাদের পার্ট ওয়ান এখানে শেষ করে দিতে হবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা গাড়ি, তাকে টোল ঘরের উপরে বাধাই দেওয়া হয়েছে। ওই প্লাস্টিক, ওই প্লাস্টিক, এই জন্য আমি প্লাস্টিকদের উপর অনেক যেতে চাই। যাই হোক বন্ধুরা দাও পিছনে আর রিল্যাক্স ফিল্যাক্স আর এই দিক দিয়ে যেতে পারতেছে না, এই দিক দিয়ে যেতে হবে। আমি ওদেরকে বলে আসি।
আরে ভাই কি হয়েছে?
আরে ভাই ওই প্লাস্টিক মেরে দিচ্ছে আমার গাড়িতে। তা আপনার গাড়ির এই অবস্থা কেন রাস্তার মধ্যে?
আরে দেখিস না, আমার টাকা মেরে দিয়েছে সৌদি, সৌদি না গ্রিন সেবা গ্রিন লাইন।
আল্লাহ, আপনার তো কি পাংচার করে দিছে মেরে?
আরে হ্যাঁ।
কি ব্যাপার, এটা না মারিছো? আরে ভাই আমি মারতে চাইনি, জোর করে লেগে গেছে। আরে জোর করে লাগে কি হবে, ভালো হয়েছে, যা সারাদিন থাকো। আমার ডারও মারিছে, তোমার ডাও মারিছে, খুব ভালো কাজ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বঙ্গবন্ধু সেতু পূর্ব টোল প্লাজায় বিশাল দুর্ঘটনা ঘটে গেছে, কেউ আহত নিহত হয়নি, সবাই ভালো আছে। এই প্রাইভেট আলা যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ছাড়বে না ততক্ষণ পর্যন্ত উনি এখানে আটকানো থাকবে, আর আমাদের গাড়িটা এখানে থাকবে। এই টোল আল্লাহ ভাই, তোমরা কিন্তু এনারা ছাড়বে না, রাখার নিয়ে এসে খরচ দেবে তারপরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওস্তাদ কিছু করার নাই, চলেন পাশে বসে ওখানে দোকানে চা পানি খাই।
হ্যাঁ বল।
হ্যাঁ যাত্রীরা, গাড়ি নামানোর পরে আমাদের পার্ট টু শুরু হবে, বুঝছো? টেনশন করার কিছু নাই, তোমরা সবাই রেডি থাকো। চলো আমরা তোমাদেরকে চা চমানি খাওয়াবো, গাড়িটা নামানো হোক, তারপরে পার্ট টু শুরু হবে।
আচ্ছা আচ্ছা ভাই চলো চলো নামি।
হ্যাঁ ভাই চলো চলো। হ্যাঁ চলো চা চা খাই, খুব ভালো লাগছে, যমুনা ব্রিজটা দেখা যাবে। হ্যাঁ ম্যাডাম আসেন আসেন আসেন, সবাই আসেন। যাই হোক বন্ধুরা, আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game two point zero এবং বাহ ও বাবা রে, এখন তো ট্রাকের কাছে যাচ্ছিলাম। ভালো লাগে অবশ্যই আমাদের channel game two point zero, boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আমাদের গাড়িটা আলহামদুলিল্লাহ দেখো কিভাবে দুঃখের সাথে পড়ে আছে এই টোল প্লাজার এখানে। হায় আর পার্ট টু ইনশাল্লাহ এখান থেকে শুরু হবে এই আলহামরাকে নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। খুব তাড়াতাড়ি আমরা পার্ট টু নিয়ে চলে আসবো। এমনি মেহেদি ভাই আপনাকে টেনশন করার কিছু নাই, আমরা চলে আসবো। আল্লাহ হাফেজ।